আজকে তোমাদের সাথে একটা ভিন্ন স্বাদের পটল আলুর রসার রেসিপি শেয়ার করব, যেটা রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব সহজ করে রান্নাটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখে নাও কী কী নিয়েছি। এখানে নিয়েছি পটল আর আলুটাকে আমি আগেই ভেজে নিয়েছি, আর ছানা রেডি করে নিয়েছি, আর নিয়েছি এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু ধনে বাটা। আর ওই পটল ভাজার তেলের মধ্যেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে যেহেতু পটল ভাজার পর অনেকটা তেল বেঁচে ছিল, তার জন্যই আমি ওই তেলেই ইউজ করলাম। তাই তেলের কালারটা একটু কালো হয়ে রয়েছে। পটল ভাজার পর তো তেলের কালারটা একটু কালো হয়ে থাকে, তার জন্যই। এবার ওই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে বেটে রাখা জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা সব কিছু আমি দিয়ে দিলাম এর মধ্যে। একটা সামান্য একটু টমেটোও দিয়েছি, আমি ছোট একটা টমেটো দিয়েছি ওই পেস্টের মধ্যে। পুরো মশলাটা এটা তেলের মধ্যে দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব কিছুক্ষণের জন্য। ভাজা ভাজা হয়ে গেলে একটু তেল বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু হলুদ। আর আমি পটল আর আলু ভাজার সময়ও নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে এবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না এটার ভিতর দিয়ে আর একটু ভালো করে তেল বেরিয়ে আসে ততক্ষণ আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এটা পটল আলু রান্না যখন খেতে খেতে আমরা বোর হয়ে যাই তখন কিন্তু এরকম ভিন্ন স্বাদের একটু পটল আলুর রসাটা খাওয়াই যায়, দারুণ লাগবে কিন্তু খেতে। আর একবার বাড়িতে ট্রাই করে দেখো আমি কেমন লাগলো, তারপর রান্না করার পর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তারপর একটু মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে এবার আবার একটু পটল আলুটাকেও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমার একটা ছানার রেসিপি দেওয়া আছে আমার প্রোফাইলে, তোমরা চাইলে ওই রেসিপিটাও দেখতে পারো। ছানার রেসিপি তো আমি করেছিলাম, তাই ভাবলাম আজকে পটল আলুর সাথে একটু ছানাটা অ্যাড করে দেখি কেমন লাগে খেতে। তা রান্না করে দেখলাম কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর আমি রান্নাটা না প্রথমবার নিজের থেকেই ট্রাই করলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। পটল আলু কষানোর সময় সামান্য একটু জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। আর তারপর দিয়ে দিলাম একটু মিষ্টি, যেহেতু মিষ্টি নিরামিষ তরকারি মিষ্টি তো লাগবেই। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম আমি ছানাটা, যেটা দুধ দিয়ে আমি লেবু, দুধের মধ্যে লেবু দিয়ে ছানাটাকে বানিয়ে নিয়েছিলাম। আর যদি লেবু দেওয়া রয়েছে বলে আমি ছানাটাকে একটু হালকা ঠান্ডা জল দিয়ে ধুয়েও নিয়েছিলাম যাতে লেবুর টেস্টটা না আসে। আর যদি তোমরা ছানা পাউডার ইউজ করো তাহলে তো আর জল দিয়ে ধুতে হবে না, ঠান্ডা জল দিয়ে এমনি ইউজ করে নিতে পারবে জল ঝরিয়ে। ছানাটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে পুরো ছানার মধ্যে পুরো পটল আলু আর মশলাটা পুরো মিশে যায় একসাথে। কষানোর সময় আমি একটুখানি 2-3 মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব, যতক্ষণ না এর ভিতর দিয়ে আমি একটু তেল বেরিয়ে আসছে ততক্ষণ এটাকে ঢাকা দিয়েই কষিয়ে নেব। ঢাকনা তুলে 5 মিনিট পর দেখবে এরকম তেল বেরিয়ে এসছে, তখনই ভাববো মশলাটা ভালোভাবে পুরো সবজির সাথে মিশে গেছে আর ছানাটাও পুরো ভালোভাবে মশলার সাথে মিশে গেছে।
আজকের রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর ট্রাই করে বলো কেমন হয়েছে, অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কারণ এই রেসিপিটা পুরোটাই আমি নিজের থেকে আজকে করলাম তার জন্যই। আর এবার একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল, খুব সামান্য পরিমাণেই দিলাম, কারণ বেশি ঝোল ঝোল হবে না রান্নাটা, একটু মাখা মাখা হবে, তার জন্য খুব সামান্য পরিমাণেই গরম জল দিলাম। গরম জলটা দিলাম এর জন্য যাতে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়, ঠান্ডা জল দিলে আবার জলটা ফুটতে টাইম লাগতো তার জন্য। এবার এটাকে একটুখানি ভালোভাবে ফুটিয়ে নেব, ঢাকা দিয়েই ফোটাচ্ছি। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে যেও। আর আমার ছানার তরকারির রেসিপিটা পুরো একদম পিওর ছানা দিয়ে যে তরকারির রেসিপিটা আমি বানিয়েছিলাম সেটাও আমার প্রোফাইলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওই ছানার তরকারির রেসিপিটাও কিন্তু রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। নামানোর আগে একটুখানি সামান্য গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। এর মধ্যে তোমরা একবার নুন মিষ্টির টেস্টটা করে নিতে পারো। আমি এর মধ্যে কিন্তু আমার নুন আর মিষ্টির টেস্টটা করে নিয়েছিলাম সবজিতে কেমন হয়েছিল, তোমরাও টেস্টটা করে নুন মিষ্টি লাগলে দিয়ে নিতে পারো। তারপর ঘি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে ফেললেই রেডি হয়ে যাবে আমাদের আজকে ছানা দিয়ে পটল আলুর রসা। তারপর যেটা দিয়ে যার খেতে ইচ্ছা করে, ভাত রুটি যা দিয়ে যার যেটা খেতে ইচ্ছা করে এটা খেয়ে নাও পরিবেশন করে। দারুণ একটা রেসিপি শেয়ার করলাম, অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।